মেয়ে স্কুলে জীবনে ফার্স্ট টাইম ক্লাস পার্টির অনুষ্ঠান অ্যাটেন্ড করবে, তার জন্য তারা ফ্রেন্ডরা মিলে সবাই অনেক এক্সাইটেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্লাস পার্টির দিন তারা নাচ করবে, গান করবে, সেজন্য কত আয়োজন, কত রিহার্সেল, কত প্রিপারেশন, এই নিয়ে আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা সব গার্জিয়ানরা মিলে ডিসিশন নিলাম যে আমরা বাচ্চাদেরকে একই ডিজাইনের ড্রেস কিনে দিব, একই কালারের। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে বিকেলবেলা চলে গেলাম শপিং করতে মার্কেটে। তো যাই হোক, বাচ্চাদের যেহেতু পরি থিম ছিল, তো পরি থিমের জন্য আমরা পরি ড্রেস খুঁজতেছিলাম এক একটা পরির জন্য, কিন্তু পরি ড্রেস আমরা কোনোভাবেই মিলাতে পারতেছিলাম না। আসলে একজনের পছন্দ হয় তো আরেকজনের পছন্দ হয় না, ড্রেসই মিলাতে পারি না। যেহেতু 5-6 জনের ড্রেস, মানে এক সিরিয়ালের বাচ্চা তো সব এক সমান হয় না। তো যাই হোক, সবার এক একজনের এক এক সাইজ, সাইজও মিলছিল না। সব মিলিয়ে আমরা মার্কেটে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু ওরকমভাবে পছন্দ হচ্ছিল না, সাইজও মিলতেছিল না, আর মনের মতো ড্রেসও পাচ্ছিলাম না। তার জন্য কি আর করব, সবাই মিলে ঘুরে ফিরে অনেকক্ষণ, আর সব আন্ডা বাচ্চা যেহেতু নিয়ে গিয়েছি, সবাই মিলে মার্কেটটা মাথায় উঠিয়ে নিয়েছে। তো তার জন্য আমরা ওদিন আর কেনাকাটা করতে পারিনি, বাসায় চলে আসলাম মন খারাপ করে। তো বিকেলবেলা আবার ছেলেকে নিয়ে বের হলাম ছোটোজন, কারণ তারও একটু প্রিপারেশন বাকি ছিল, সেও বোনের সাথে ক্লাস পার্টিতে অ্যাটেন্ড করবে, সেও একটু সেজে গুজে রেডি হচ্ছে। অনেক খোঁজাখুঁজি করলাম, উত্তরা যেয়ে সব পুরাটা শপিং মল দেখলাম, কোথাও আসলে পরি থিমের ওরকম পরিদের ড্রেস পাচ্ছিলাম না। তারপর অনলাইনে আমি খুঁজতে খুঁজতে একটা ড্রেস ফাইনালি পেয়েই গেলাম। খুঁজলে নাকি সব কিছুই পাওয়া যায়, তো আমিও পেয়ে গেলাম। তো ড্রেসটা আজকে রিসিভ করতে এসেছি। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছেন ছাগল নিয়ে কীরকম করতেছে, ও মানে পশু পাখির প্রতি ওর অনেক আগ্রহ। তো যাই হোক, মেয়েকে নিয়ে রিসিভ করতে গিয়েছিলাম। তো ড্রেসটা হাতে পেয়ে আমার মনটা খুশিতে ভরে গিয়েছে। আমি যেই টাইপের ড্রেসটা চাচ্ছিলাম, যেহেতু ওদের পরি থিম, পরি টাইপের কিছু, তো সেই টাইপের ড্রেসই এটা। পিছনের এই বোটা বাটারফ্লাই আমার দেখে এত ভালো লেগেছে, এই বোটাই খুব সুন্দর ছিল, আর এটার জন্য আমি ড্রেসটা অর্ডার করছি। আর ড্রেসটা সম্পূর্ণটা খুবই সুন্দর ছিল, অত গর্জিয়াসও ছিল না আর অত সিম্পলও ছিল না, মানে ও সারাদিন ক্যারি করতে পারবে, কোনো সমস্যা হবে না। ইনারটা মানে সুতি কাপড়ের ছিল, আর উপরে সিকোয়েন্সটা নেট দিয়ে ঢাকা ছিল যাতে হাতে না লাগে। বিশেষ করে এটা হাতাটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো অন্যান্য গার্জিয়ানরা সবাই কিনে ফেলেছে, শুধু আমিই বাকি ছিলাম, কারণ আমার পছন্দ হচ্ছিল না ওরকম কিছু, আমি চাচ্ছিলাম এরকম কিছু। তো যাই হোক, সবাই মিলে হয়তো এক না হয়, তো সবাই মিলে পরলে ভালোই লাগবে। তো মেয়েকে একদিনের জন্য পরি সাজাবো বলে কত প্রিপারেশন, কত কিছু, আসলে এটা বলে বোঝাতে পারবো না, তার থেকে আমিই বেশি এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, ড্রেসটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।